মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদনং পঞ্চমুখাদ্বিগদন্তশ্চ কপিলো গজকর্ণক লম্বোদরশ্চ বিকটো বিঘ্ননাশগণাধিপ ধূমকেতুর্গণাধ্যক্ষ ভালে চন্দ্রগজানন দ্বাদশৈতানি নামানি যঃ পঠেৎ দেবী। ওম তদ্ বিষ্ণবরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততং। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব নিত্যং সর্বকার্যেষু নমঃ। এতে গন্ধপুষ্পে ওঙ্কারনাথ গুরবে ভূষ সর্বেভ্যো গুরুভ্যো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম কর্মং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদগন্ধ লুব্ধমধুপ
Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai.
চন্দ্রাবতংসং রত্নাকল্পোজরাঙ্গং বরসূর্যবর এতে অস্ত্রং প্রসন্নং পদ্মাসনে সদন্তাং
তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে ব্লগটা বাড়ির পূর্ণিমা পুজো দিয়ে শুরু করলাম। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি সবটাই তুলে ধরবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
স্তুতমগণৈর এতে গন্ধপুষ্পে পুরুষোত্তমাদি তীর্থেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সৌনিকাদি মুনিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নারদাদি ঋষিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে বাস্তুদেবায় নমঃ। সর্বং বাস্তুময়ং দেবম সর্বং বাস্তুময়ং জগন পৃথ্বীধরস্তু বিজ্ঞেয়ং বাস্তুদেব নমস্তুতে। প্রাণ পাবে কলিতে মানব হবে পাপিষ্ঠ দুর্জন বিদগ্ধহীন মূর্খ আর কুপথে গমন। অধর্মী হলে সবে অতল্প জীবন, কিরূপে করিবে তারা সুকৃতি অর্জন। ঋষি কহে পুরাইব তোমার বাসনা, সর্বজন হিতে দেখি।
ফাইনালি পুজোটা কমপ্লিট হলো। এরপরে এই যে দেখতে পাচ্ছ চা নিয়ে বসে পড়লাম। তো সকাল থেকে স্নান করে সমস্ত রকম গুছিয়ে পুজো কমপ্লিট হওয়ার পর আমি সমস্ত ঠাকুরকে ফুল দিলাম। দেন আজকে চা আর এই যে নিমকি, এটা হচ্ছে পোস্ট অফিসের যে বেস্ট মিষ্টি দোকান সুরুচি, ওই দোকানের নিমকি বেস্ট নিমকি আমার মতে। তো নিমকি আর চা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বসে পড়লাম একটু ফ্যানের তলায়। সো এই যে ফুল দিয়ে দিয়েছি, এরপর চা নিয়ে বসলাম। চা নিমকি খাবো। নিমকি আর চা কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো খেয়ে নিই।
এরপর অনেক দিন ধরে ফ্রিজে কিন্তু আমগুলো ছিল, ভাবলাম একটু ম্যাঙ্গো লস্যি করা যাক। আর ম্যাঙ্গো লস্যি বানাতে সত্যি এমন কিছু আহামরি জিনিস লাগে না, লাগে দই, আম, একটু অল্প পরিমাণে চিনি, চিনি স্বাদ মতন দিলেই লাগে হবে। আর তো তার সাথে আমি এক্সট্রা একটা দশ টাকার জিনিস মেশাবো, সেটা কি সেটা অবশ্যই শেয়ার করব। তো তার আগে দেখতে পাচ্ছ আমের খোসাটা একদম সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়েছি। আর তোমরা যদি চাও মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নিতে পারো, বাট আমি এটা একটা হাত ব্লেন্ডার দিয়ে জাস্ট আমি ব্লেন্ড করে নিচ্ছি, কারণ আমটা একটু দানা দানা থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গ্রাইন্ডারে পিষিয়ে দিলে একদম কিন্তু গলে যায়, যেটা একদম স্মুথ লাগে। বাট এটা যদি একটু দানা দানা থাকে না, খেতে কিন্তু হেভি লাগে। তো যাই হোক, এখান থেকে দেখো আমি ব্লেন্ডটা করে নিই ভালো করে মিক্সিতে, ব্লেন্ডারের সাহায্যে। তো চলো এরপরে প্রসেসটা দেখাবো। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মোটামুটি ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে টক দই এখানে আমি অ্যাড করে নিচ্ছি। টক দইটাও এর সাথে একটুখানি মিক্সড করে নিব। তো মিক্সড করে নিই, তারপরে আসছি। তো এরপর যেটা লাগবে, এই যে দেখো দশ টাকার একটা আমুল দুধ প্যাকেট নিয়েছি। তো ওটা একটুখানি এখন দিব, আবার পরে একটুখানি মিক্সড করে নিব। তো এই আমুল দুধটা দিলে না টেস্ট একদম পুরোপুরি চেঞ্জ হয়ে খেতে কিন্তু সেই লাগে। তো এটাও নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এটাকেও ভালো করে আমি মিক্সড করে নিই। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। তো আমরা একটু মিষ্টি কম খাই, তাই অল্প পরিমাণে চিনি দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে বেশি পরিমাণ চিনি দিতে পারো। তো এটাকেও ভালো করে আমি কিন্তু মিক্সড করে নিলাম। এরপরে অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। তো জলটা দিলেই কিন্তু লস্যিটা কমপ্লিট হয়ে যাবে। আর তার সাথে আমি বরফের টুকরো একটু অ্যাড করে দিয়ে এখন ফ্রিজে রেখে দিব আধ ঘন্টা বা এক ঘন্টা খানিক। তারপরে যখন বের করব তখন কিন্তু তোমাদের শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বরফটাও কিছুটা মিক্সড করে দিলাম। তো এরপরে দেখো সম্পূর্ণভাবে সব কিছু একদম মিক্সড করে একটা ঢাকনা দিয়ে ফ্রিজে কিন্তু এখন আমি স্টোর করে দিব। তো চলো দেখতে থাকো। সো মিক্সড করে দেওয়ার পর বাকি যে দুধ গুঁড়োটা ছিল ওটাও একটু মিক্সড করে দিলাম। তো এরপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এরপর ফ্রেন্ডস আমি ফ্রিজ থেকে বার করে এনেছি, দেখতেই পাচ্ছ অনেকটা টাইট হয়ে গেছে, দেখতেও বেশ ইয়াম্মি লাগছে। তো একটা চামচ দিয়ে তোমাদের একটু ঘুটিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু গাঢ় গাঢ় হয়ে গেছে। তো ম্যাঙ্গো লস্যি এভাবে কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আমি সবাইকে সার্ভ করে দিব। এখানে বাপন, কুচু, সানি সবাই আছে, তো সবাইকে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ কতটা ঠিকই হয়ে গেছে।
তো চলো এর উপরে একটু দুটোখানি বরফের টুকরো দিয়ে দিই, তারপরে কিন্তু খেতে দিয়ে দিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো এরপরে আমি বাপনকে জিজ্ঞেস করলাম, বাপন বললো যে খুব সুন্দর হয়েছে, আম আম লাগছে। এই যে দেখতে পাচ্ছ শুধু গান বাজছিল না, মিউট করে।
কই তাতা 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 করো, তাতা করো, তাতা।
সো ফ্রেন্ডস, এই পুচকিটা হচ্ছে বাড়ির কাছে একজন দাদার মেয়ের ছেলে, খুবই কিউট আর স্মাইলটা দেখতে পাচ্ছ। ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, সো কিউট। তো এরপরে বিকেলবেলা একটুখানি কারেন্ট ছিল না, তো ছাদে উঠে এসেছিলাম। দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আর এত পরিমাণে রোদ কি আর বলবো গাইস, সব ফুল টুল না এত টবের মধ্যে ছিল সব কিন্তু শুকিয়ে গেছে। তোমাদের একটা দেখাচ্ছি। আর ছাদে হালকা হালকা বাতাস হচ্ছিলো, তাই ভীষণ পরিমাণে ভালো লাগছিল। কারেন্ট যেহেতু নেই, তো এখন ইদানিং দেখছি কারেন্ট চলে যাচ্ছে। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, দেখো একদম শুকিয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে, ওই কারণে দেখো সব কিছু শুকিয়ে যাচ্ছে। কিছু আর করার নেই, তো একটু সন্ধে হলে কাঁথি বেরাবো, দরকার আছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি আর সন্ধ্যা করিনি, কারণ কাঁথিতে আজকে অনেক কাজ ছিল। মেন যেটা কাজ ছিল সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ জলের ব্যারেল, এই ব্যারেলগুলো জল সহ আমি কিনে নিব, কারণ বাড়িতে যে জলগুলো দিয়ে যায় ওইগুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম একটু নতুন আনি।
আপনি এরকম জায়গায় না নাম।
আর জলটা বাড়ি থেকে এখন ব্যবস্থা হয়ে গেছে, ওই কারণে আমি সঞ্জীবনে এসেছি। আর সঞ্জীবনের জলের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং তার ব্যারেলগুলোরও কোয়ালিটি যথেষ্ট ভালো, যে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দীঘা বাইপাসের একটু আগে। এই সঞ্জীবন থেকে কিন্তু আগে আমাদের জল আসতো, বাট বিশেষ অসুবিধার কারণে আমরা নিতে পারিনি। তো তোমাদের চারিদিকটা একটু দেখাচ্ছে যে পিকে প্যালেসের সামনে। তো এরপরে আমি কিন্তু কাঁথি যাচ্ছি, দরকার আছে অনেক কিছু জিনিস নেওয়ার আছে। মেনলি যেটা আমার ছিল সেটা হচ্ছে নাইটি। তো অত্যধিক গরম পড়েছে, আর যেসব নাইটিগুলো ছিল সেগুলো আর পরাই যাচ্ছে না। যাই হোক, এখানে আমার আর বাঙ্কিদির জন্য নাইটি নিয়ে নিচ্ছি। আর এই নাইটির দোকানটা হচ্ছে শিবানী, এটা হাজি মার্কেটের নিচেই ভাইটার দোকানে।
নাইটিগুলো ভালো।
কিন্তু আমি অনেকবার নাইটি নিয়েছি, নাইটি কোয়ালিটি যথেষ্ট ভালো। এই যে ভাই দেখতেই পাচ্ছ, তো ভাইকে আমি বললাম একটু টাটা করতে।
হাই করে দাও।
আর শিবানীর দোকানে যারা যারা নাইটি নিতে চাও নিতে পারো। সত্যি কথা বলতে প্রাইসও যথেষ্ট কম এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে হাজি মার্কেটের নিচে, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম তোমাদের ঘুরিয়ে একটু। এই যে শিবানী শোরুম, এখানে শিবানী দোকান, সরি, ব্লাউজের কালেকশানও খুবই সুন্দর সুন্দর আছে। তো এখান থেকে কিন্তু আমি নিয়ে নিলাম। এরপরে চলে এসেছিলাম মেলাতে, বৈশাখী মেলায়। বৈশাখী মেলাতে একটা ড্রেস আমার ভীষণই পছন্দ হয়েছিল, মাত্র আড়াইশো টাকায়। এই দোকানে যারা যারা নিতে চাও নিতে পারো, কোয়ালিটি যথেষ্ট ভালো।
হয়তো আবার যদি চেঞ্জ করতে হয় তাহলে আসতে হবে, না হলে।
সো ফ্রেন্ডস, শুনতে পেলে হোয়াইট কালারের ফ্রক স্টাইলের একদম খুবই ছোট্ট, মানে ফ্রক স্টাইলের এবং খুবই শর্ট ড্রেসটা। আর হোয়াইট কালারের ড্রেস তো আমার ভীষণই ভালো লাগে। আমি দাদাটাকে বললাম টাটা করতে। এই দোকানে কিন্তু জামার কালেকশান ভীষণই ভালো। তো এখানে দুলের কালেকশানও ভীষণই ভালো ছিল, বাট হাতে সময় ছিল না, অনেক কাজ ছিল, সেগুলোও কমপ্লিট করেছি। সব জায়গায় তো আর ক্যামেরা করা হয়নি, শুধু নিজের কেনাকাটাগুলি একটুখানি শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ বৈশাখী মেলা, আজকে কিন্তু অনেকটা ভিড় হয়েছে। যারা যারা বৈশাখী মেলা দেখোনি দেখতে পারো, খুব সুন্দর সুন্দর কিন্তু মেলাতে বসেছে, সবারই জিনিস পাবে এখানে, আকর্ষণীয় সব জিনিসপত্র আছে। তো একটুখানি চারপাশটা ঘুরিয়ে আমি বেরিয়ে গেলাম। এরপরে আমি চলে এসেছিলাম কাকুর দোকানে। কাকুর দোকানে আমার অনেক কিছু নেওয়ার ছিল, তো এখান থেকে টুকিটাকি জিনিস নিয়ে আমি চপ দোকান থেকে চপ নিয়েছিলাম, বাট এইভাবে যে ঠকে যাব বুঝতে পারিনি। তার আগেও দাদা চপ নিয়ে এসেছিলো এইভাবে টক, এই যে দেখতে পাচ্ছ চিকেন চপ, আলুর চপ, ভেজিটেবিল চপ, প্রত্যেকটা চপ কিন্তু টক চপ দোকান থেকেই নিয়েছিলাম, বাট এইভাবে ঠকবো বুঝতে পারিনি। যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। টাটা।